আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ আফলাহাল মুমিনুন, the believers are successful, successful in this life and after life. প্রথমেই বলছেন বিশ্বাসী যারা তারা সফল। সুবহানাল্লাহ বলি, বিশ্বাসীরা কি সফল। এইখানে একটা জিনিস গভীরভাবে অনুধাবন করার দরকার, সফলতা কি? সফলতা মানে আমরা মনে করি গাড়ি বাড়ি বিল্ডিং, আমরা মনে করি যার প্রাচুর্য আছে, সম্পদ আছে, দুনিয়ায় মান প্রভাব প্রতিপত্তি আছে, এই ব্যক্তি সফল, তাই না? কিন্তু আল্লাহর কাছে সফলতা কি এইটা? আল্লাহর কাছে সফলতার মানদণ্ড কি এটা? না, মানদণ্ড এটা নয়। কারণ আল্লাহ তাআলা যখন বললেন বিশ্বাসীরা সফল, তখন মাক্কি যুগের মাঝামাঝি সময়, মুমিনদের বড় দুর্দিন, ইসলাম গ্রহণ করার কারণে তাদেরকে অত্যাচার করা হচ্ছে, হজরতে আম্মারকে পিটানো হচ্ছে, হজরতে ইয়াসিরকে, সুমাইয়াকে শহীদ করে দেওয়া হয়েছে, হজরতে খাব্বাবকে জ্বলন্ত আগুনের উপরে শোয়ায় দেওয়া হয়েছে, বেলালকে উত্তপ্ত বালুর উপরে শোয়ায় দেওয়া হয়েছে ইসলাম গ্রহণ করার কারণে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে বলছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনেরা সফল। তাহলে আমরা সফলতার মানদণ্ড যা মনে করি সেটাই যদি মানদণ্ড হতো, তাহলে বেলাল, খাব্বাব, সুমাইয়া, ইয়াসার এদের জন্য তো সুদিন ছিল না। এরা দারিদ্র পীড়িত মানুষ, এরা অত্যাচারিত নির্যাতিত। পক্ষান্তরে আবু জেহেল সমাজের নেতা, উতবা, সাইবা, রবিয়া এরা এক একজন সমাজের মাথা, টাকা পয়সা প্রভাব প্রতিপত্তির কোনো অভাব নাই, ক্ষমতার চেয়ারে তারা আছে। তারা মনে করছে আমাদের উপরেই দেবতা খুশি, আর যারা মুহাম্মাদের কথা শোনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের সাথে দেবতারা নাই, দেবতারা তাদের প্রতি অখুশি, স্বয়ং তাদের আল্লাহ তাদের সাথে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন মুহূর্তে জানিয়ে দিলেন, কদ আফলাহাল মুমিনুন, আমি আল্লাহ তাআলা বলে দিলাম ওই মুমিনেরা যাদের তোমরা মারছ, যাদের তোমরা পিটাচ্ছ, এরা সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আপনারা শুনছেন তো আমার কথা? আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়ে দিলেন সফলতার মানদণ্ড দুনিয়া নয়, সফলতার মানদণ্ড তো পরকাল।
এই দুনিয়ায় কি পেলে কি পেলে না, এই দুনিয়ায় অর্থবিত্তের মালিক হলে কি হলে না, সেটা আসল কথা নয়। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হলো কোনো মতে, যে লোকটি কোনো মতো জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল। ওই যে ছোটবেলায় আমাদের দেশে একটা কথা ছিল, কুরুবুরু করে মেট্রিক পাস। ছেলের কোয়ালিফিকেশন কি? কুরুবুরি করে মেট্রিক পাস। এটা আমাদের দেশে বলা হতো, আপনাদের এলাকায় কি বলা হয় আমি জানি না। মানে কলে বলে কোনো মতে মেট্রিক পাস করেছে। তা আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের একটা ভাষা ব্যবহার করলেন, ফামান যুহজিহা আনিন নার, যে কোনো মতে জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল, ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, এই লোকটা সফল হয়ে গেল। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন একটি ধোঁকা ছাড়া আর কিছু না। আমরা তো এই দুনিয়ায় আমাদের যে আচরণ, মনে হচ্ছে আমরা হাজার বছর বাঁচবো, তাই না ভাই? মনে হয় এখান থেকে আমরা আর যাবই না, আমরা যেখানে অনন্তকালের জন্য যেন এসেছি। অথচ রসুল বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরা সাবিল, আবিরু সাবিল, তুমি দুনিয়ার সাথে এমনভাবে চলো যেন তুমি একজন অপরিচিত ব্যক্তি, তোমাকে এখানে কেউ চেনে না, তুমিও কাউকে চেনো না। আও আবিরু সাবিল, অথবা তুমি যেন একজন পথিক, পথিকের যেমন আচরণ হয় দুনিয়ার সাথে তোমার সম্পর্ক হবে তেমন। রসুল বলেন, দুনিয়ার সাথে আমার সম্পর্ক ওই রকমের, একজন পথিক যেমন গাছের নিচে বিশ্রাম নেয়, বিশ্রাম নেওয়ার পরে আবার তার গন্তব্যের দিকে ছুটে যায়, ওই পথিক কখনো গাছের আশপাশে জমি জমা কেনার চেষ্টা করে না, বাড়িঘর করার চেষ্টা করে না। সে তো ভাবে আমি এখানে মুহূর্তের জন্য বসেছি, আমি আবার বিশ্রাম নিয়ে চলে যাব। দুনিয়ার সাথে আমার সম্পর্ক এমন। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এখন আপনারা বলেন তো, সফলতার মানদণ্ড এই দুনিয়ার সফলতা না পরকালের সফলতা?